ভাই তুই এটা কিভাবে পারলি নিজের মাকে নিজে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখলি হে আল্লাহ প্রয়োজনে কোনো মেয়েকে মা ডাক শোনায় না তারপর এরকম কোন সন্তান কারো পেটের মধ্যে দিও না যে সন্তান শুধুমাত্র টাকার জন্য নিজের গার্লফ্রেন্ড এর জন্য নিজের মাকে মেরে ফ্রিজের মধ্যে রাখতে পারে এমন সন্তানের আমাদের কোনো দরকার নাই আপনার অজান্তি হয়তো বা ভাই এরকম একটি ছবি আপনার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে তবে আপনি জানেন না এই ছবিটি আসলে কার মাঝে মাঝে মানুষের গর্বের মধ্যেও যে শুয়ারের জন্ম নেয় সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না তবে আজকে সেটার বহির প্রকাশ মিলেছে অরিস্ক্রিনের মধ্যে আপনার যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন এই ছেলেটি আর কেউ নয় এই ছেলেটি সেই তার নিজের মাকে এই দুনিয়া থেকে বিদায় দেওয়ার পরে ডিপ ফ্রিজের মধ্যে নিয়ে রেখে দিয়েছে আবার নিজে নিজে ছেলেটি একটি নাটক সাজিয়েছে তার মাকে নাকি ডাকায় দেশে আক্রমণ করে তারপর ফ্রিজের মধ্যে আবার মধ্যে নিজেই পোস্ট করছে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে কাল সকালে আমার মার জানাজা সবাই জানাজার নামাজের মধ্যে অংশগ্রহণ করবে কত বড় ডিরেক্টর এই পোলায় আপনি একবার চিন্তা করে দেখেন ভাই আপনাদের চোখ গুলো আজকে কপাল উঠে যাবে যদি সম্পূর্ণ ঘটনাটি আপনার শুনে তাই যারা আজকের ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেন এবং সবাই একটু সতর্ক হয়ে যায় এরকম সন্তান যেন পৃথিবীতে কোনো মার ঘরের মধ্যে না থাকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করে কত কষ্ট প্রসব যন্ত্রণা সইয়ে তারপরে সন্তানকে ভূপৃষ্ঠের মধ্যে নিয়ে আসছিল তার মা নিজে না খেয়ে সন্তানের জন্য অন্ন জুটিয়েছিল এই মা আজকে সেই মাকে নিজেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন আবার ডিপ ফ্রিজের মধ্যে কিছুদিন রেখে দিয়েছেন আল্লাহ এরকম কোন ঘটনা আমাদের আর কাউকে কোনোদিন শোনায়ও না যারা আজকে এরকম একটি ঘটনা শুনছেন তারা হয়তো বা আকাশ থেকে নিচে পড়ছেন আজকে পুরো সোশ্যাল মিডিয়ায় বিষয়টাকে নিয়ে একরকম ঝড় তুলে দিয়েছে সবার মুখে মুখে একটি কথা সবার পোস্টের মধ্যে একটি জিনিস লিখছে এবং তার গার্লফ্রেন্ড নিচ্ছিল না মানে ওই মেয়ের সাথে তাকে বিয়ে দিবে না এই জন্য তার মা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে বা এরকম কোন ঘটনা ভাই আমি আমার জীবনে কোনোদিন শুনিনি আজকে এটা শোনার পর যেন আমারই মনে হচ্ছে বুক ফেটে চিৎকার করি তবে অনেক কণ্ঠস্বরী আজকে বারবার আটকে যাচ্ছে কারণ কথা গুলো ভাই বলতে পারছি আপনি যদি একজন মানুষ হয়ে থাকেন তাহলে আজকের এই ঘটনাটি আপনাকে বারবার কাঁদাবে মার বিদায় হলো যান নামাজ হলো ততক্ষণ পর্যন্ত কেউ জানতো না যে তার মাকে দুনিয়া থেকে কে বিদায় করেছে যেহেতু পুলিশ র‍্যাব বাহিনী শৃঙ্খলা বাহিনীর কাছে গিয়ে সেই ছেলেটি এরকম একটি তথ্য জানল তার বাসার মধ্যে ডাকাতের আক্রমণ হয়েছিল যার কারণে তার মা দুনিয়া থেকে বিদায় নেয় এবং ওই ছেলেটি নিজে তার ঘরে থাকা সকল জিনিসপত্রগুলো ভাঙচুর করে এবং আলমারি ফ্রিজের মধ্যে একরকম রকম কুড়াল দিয়ে আঘাত করে যেন আইন শৃঙ্খলা বাহিনী তার ঘরের মধ্যে তদন্ত করতে ঢুকলেই বুঝতে পারে ওই ঘরের মধ্যে ডাকাত ছিল তবে এলাকাবাসী কেউ দেখলো না দিনে দুপুরে তার ঘরের মধ্যে টাকা চলে আসলো তার মাকে দাফন করার পরে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ছেলেটিকে নিয়ে যায় থানা কিছুক্ষণ জিজ্ঞাসাবাদের পরে এক পর্যায়ে ছেলেটি মুখ খোলে এবং নিজের মুখে সব কিছু স্বীকার করে নেয় কি নির্মম ভাবে তার মাকে দুনিয়া থেকে বিদায় দিল এবং তার পিছনে থাকা রহস্য একটাই তার পকেট খরচ তার মা তাকে দিচ্ছিল না এবং যথাযথ ভাবে ওই মেয়েটাকেও মেনে নিচ্ছিল না এই ছোট্ট তুচ্ছ কিছু ঘটনার জের ধরে তার মাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দেয় ছেলেটি এরকম নির্মমত এরকম মহস্য ঘটনা হয়তোবা আপনি আমি জীবনে কখনোই শুনি যেন পৃথিবীর মধ্যে এমন কিছু ঘটনা ঘটে যাচ্ছে যেগুলো কখনো আমরা কল্পনা করতে পারি না বাইদা ওয়ে এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত এবং সর্বশেষ আরো একটি কথা এই ভিডিওটি তাড়াতাড়ি শেয়ার করেন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মধ্যে জানা দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত এবং আপনার একটি শেয়ারের কারণে যেন সকল মানুষগুলো এই তথ্যটি জানতে পারে এই জন্য আপনাদের কাছে শেয়ারটা চাই